আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন যে এই ধর্ম, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচালিত ধর্ম, এই ধর্ম ইব্রাহিমের ধর্মের অনুরূপ। কারণ ইব্রাহিম ছিল পৃথিবীর প্রথম মুসলমান। এটা আছে ছয় নম্বর সূরা আল ইমরানের একশো তেষট্টি নম্বর আয়াতে। তো ইব্রাহিম নবীর যে ধর্ম, ইসলাম ধর্ম অনুরূপ ধর্ম, সেই কথাটা আসছে আপনার সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। এখানে আল্লাহ বলেন যে এই ধর্ম, অর্থাৎ এই ইসলাম ধর্ম তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ, অনুরূপ ধর্ম। কারণ কি জানেন? পৃথিবীর সূচনা লগ্নে মানুষ বিভিন্ন ধরনের গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, গুহা ইত্যাদি জিনিসকে কি করত? ভক্তি করত, শ্রদ্ধা করত। পরবর্তীতে যখন মানুষের জ্ঞান বাড়লো, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে যখন ম্যাট্রিক পাস করলো, আইএ পাস করলো, বিএ পাস করলো, এম এ পাস করলো, তখন তার যেমন জ্ঞানের পরিবর্তন হয়, ঠিক ইব্রাহিম আলাইহিস সালামেরও সেরকম একটা পরিবর্তন হলো এবং তার বোধ উদয় হলো যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, সকাল সন্ধ্যা, এই যে সান্দনিকভাবে একটা প্রশংসনীয়ভাবে যে পরিবর্তিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি ছিল আছে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম সাধারণ ছিলেন না, ইব্রাহিম আলাইহিস সালাম খুব বিচক্ষণ জ্ঞানী ব্যক্তি ছিলেন। তার পিতা ছিল একজন উঁচু মানের রাজা টাইপের লোক আর কি। তো এই ছেলেকে সাত বছর পর্যন্ত গৃহে লালন করেন। সাত বছর সাত বছর পরে গৃহ লালন করার পরে তাকে বিদেশে লেখাপড়া শিখাতে পাঠানো হয় এই ইব্রাহিমকে, যদিও ইসলাম ধর্মের বিস্তারিত নাই। তারপরে উনি উচ্চ শিক্ষা গ্রহণ করে যখন গৃহে ফিরে আসে, তো দেখো যে তার পিতা নিজেকে ঈশ্বর দাবি করে, ভগবান দাবি করে, ওই যে আজর মূর্তি পূজা করে। তো বললো, বাবা তুমি যে এই যে মূর্তিগুলো পূজা করো বা নিজেকে ঈশ্বর দাবি করো, আপনারা যে কোনো একটা ধরতে পারেন। তো বললো যে এগুলো তো সঠিক না বাবা। বলো কেন সঠিক না? বলো দেখো বাবা, এই যে পৃথিবী, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এইগুলোর একজন পরিচালক আছে, একটা অদৃশ্য শক্তি আছে যে কিনা এটা পরিচালিত করে। বলো তোরা কে শিখাইছে? বলো এটা শিখাইতে হয় না বাবা, যার বিবেক আছে, যার অন্তরে চক্ষু আছে, যার জ্ঞান আছে, সে উপলব্ধি করতে পারে। তুমি বাবা নিজেকে যে ঈশ্বর দাবি করো, তুমি যে নিজেকে আল্লাহ দাবি করো, ভগবান দাবি করো, এটা কোন সোর্সে? বলো দেখো না, আমি এই যে মানুষদেরকে হত্যা করি, আবার জেলে ঢুকাই, ইচ্ছে করলে মুক্ত করে দেই। ও বাবা বাবা, এটা সামান্য ক্ষমতা, এটা তোমার সামান্য ক্ষমতা, এটা তো এই ক্ষমতায় তো আর পৃথিবী চলে না।
বলে তুমি কি বলতে চাও? বলো বাবা, তুমি যদি এই যে সূর্য, প্রতিদিন সূর্য যে পূর্ব দিক থেকে উদিত হয় এবং পশ্চিম দিকে চলে যায়, তুমি যদি সত্যিকার অর্থে ঈশ্বর হয়ে থাকো, ভগবান হয়ে থাকো, আল্লাহ হয়ে থাকো, তাহলে তুমি এই সূর্যটাকে পশ্চিম দিক থেকে একবার উদিত করে দেখাও, তাহলে আমি তোমাকে সালাম করব এবং তোমাকে আমি ঈশ্বর হিসেবে মেনে নেব। তো বেয়াদব, বাবের সাথে তর্ক, দেখেন কত বড় জালেম। সে যুক্তি এর ধার ধারে না, সে প্রমাণের ধার ধারে না, সে যা করে সে তাই করতেই থাকে। এজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি কোনো কথা শোনো যে কোনো মানুষের চরিত্র পাল্টাইছে, এটা বিশ্বাস করো না। যদি পাহাড় সরে যায় এটা বিশ্বাস করো, কারণ মানুষের চরিত্র সহজে বদলাতে চায় না। যাই হোক, তো এই যে প্রহ্লাদ মহাজন, এরা সরি হ্যাঁ প্রহ্লাদ মহাজন, হিন্দু ধর্মের যে প্রহ্লাদ মহাজন, এই প্রহ্লাদ মহাজনই সম্ভবত আমার মনে হয় যে সময়ের পরিবর্তনের সাথে এই ইব্রাহিম, অর্থাৎ ইহুদিদের ইব্রাহিম, খ্রিস্টানদের ইব্রাহিম, মুসলমানদের ইব্রাহিম আর হিন্দুদের প্রহ্লাদ মহাজন। এই প্রহ্লাদ মহাজন তার পিতাকে বলছিল, বাবা তুমি যে মূর্তিগুলো পূজা করো, তুমি যে অসুর, তুমি যে জালেম, তুমি যে অত্যাচারী, এটা তুমি বোঝো। বলো কি বেয়াদব। তখন এই প্রহ্লাদকে হত্যা করার জন্য প্রথমে পানিতে পানিতে পাথর বেঁধে ফেলে দেওয়া হয়, মরে না। সাপে দংশন করে কিন্তু বিষক্রিয়া কাজ করে না। তলোয়ার দিয়ে কোপাতে যায় কিন্তু প্রহ্লাদ কাটে না। তারপর পাহাড় দিয়ে ফেলে দেয় কিন্তু প্রহ্লাদ মরে না। পরে আগুনে পোড়ানো হলো প্রহ্লাদকে। ওই যে কোরআনে এই ঘটনা আসছে যে ইয়া নারুন বারদা উসালামুন ওয়ালা ইব্রাহিম, ইয়া মানে হে, নারুন মানে আগুন, ওয়ালা ইয়া নারুন বারদা বারদাস বরদাস বরদাস মানে কি? বরদাস আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে সহনশীল বা ধৈর্যশীল বা শান্ত হয়ে যাওয়া। আগুনকে আল্লাহ বললো, হে আগুন তুমি ইব্রাহিম শান্ত হয়ে যাও। এই কাহিনী সনাতন ধর্মের ঈশ্বরের অবতার রহস্যের দশজন প্রধান অবতার, কারণ তখন তো অবতারের সংখ্যা কম ছিল, পরে লক্ষ লক্ষ আসছে, এটা মিল আছে কিন্তু। তো এই যে প্রহ্লাদ মহাজন, ইনি তার পিতাকে বলছিল যে বাবা তুমি সেই নিরাকার সত্তার আরাধনা করো যিনি এই বিশ্ব জাহান পরিচালনা করছেন। এই তখন এই প্রহ্লাদ মহাজন তার ছেলে হিরণ্যকশিপুকে হিরণ্যকশিপুকে হ্যাঁ হিরণ্যকশিপু আর কি হিরণ্যকশিপু তার পুত্র প্রহ্লাদকে হত্যা করার জন্য বিভিন্ন ব্যবস্থা নেয়। তো আগুনেও দেয় কিন্তু আগুনে পড়ে না। এই যে এই কথা কোরআনে এত আছে, তো আরবিতে বললাম তাই না, যে হে আগুন তুমি ইব্রাহিমের সহনশীল হয়ে যাও। এবং এই যে যে ঘটনা, এই ঘটনাকে স্মরণীয়, বরণীয় এবং জাগ্রত করার জন্য হিন্দুরা ই করে আপনার ওই যে চড়ক পূজা করে, চড়ক মনে আছে ইব্রাহিমকে ওই যে চড়কে যে চড়কে দিয়ে যে আগুনে দেওয়া হয়েছিল, এই কথা হিন্দু ধর্মে আছে, ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, ইসলাম ধর্মে আছে। ইসলাম ধর্মের কাহিনীটা বলি আগে একদিন, সনাতন ধর্মের কথা বলছি। ইব্রাহিমকে আগুনে পোড়ানো হবে, ইব্রাহিমকে আগুনে পোড়ানো হবে, সব কিছু প্রস্তুত, বিশাল কাঠের কুণ্ডলী, আগুনের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আগুনের এতই লেহি লেলিয়াম শিখা যে সেখানে যাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, তখন চড়ক গাছ তৈরি করা হয়। একটা গাছ দেখেন আপনারা, এই যে আজকাল আজকাল ওই যে চীনের যে ক্রেন আছে না, ক্রেন, বিশাল বিশাল বিল্ডিং তৈরি করা হয় ক্রেনের মাধ্যমে, নিচ থেকে মালপত্র উপরে তোলা হয়, ইট, পাথর, বালু, সিমেন্ট, রড, ওরকম ক্রেন ক্রেন তৈরি করা হয় গাছ গেড়ে। কিন্তু এই গাছটা নড়তেছিল না, অর্থাৎ রহমতের ফেরেশতারা রহমতের ফেরেশতারা এই গাছের গোড়া চাইপে ধরে রাখছিল। এটা হচ্ছে ইসলাম ধর্মের কথা, যে রহমতের ফেরেশতারা ওই গাছটা ধরে রাখছে আর ইব্রাহিমকে আগুনে দেওয়া যাচ্ছিল না। তখন শয়তান মানুষের রূপ ধরে এসে বুদ্ধি দিল যে এই করো, একটা কাজ করো। কি কাজ? যে ওই গাছের গোড়ায় নারী পুরুষদেরকে অবৈধ সেক্স করাও, মিলন করাও, তাহলে রহমতের ফেরেশতা চলে যাবে। তো বলো যে দারুণ বুদ্ধি তো। তখন চল্লিশ জন নারী, কারা কারা যাবা এই আকাম করতে? তখন চল্লিশ জন নারী যারা যারা এই আকাম কুকাম করবা তাদেরকে পুরস্কার দেওয়া হবে। তখন নমরুদ কি করলো? নমরুদ করলো কি যে যে চল্লিশ জন নারী এই অপকর্ম করবে তাদেরকে পুরস্কৃত করা হবে, তাদের কপালে একটা করে টিপ মেরে দাও। সরকার গভর্নমেন্ট থেকে একটা টিপ মেরে দিল, গভর্নমেন্ট থেকে একটা টিপ দিয়ে দেওয়া হলো তাদের কপালে। তো তারা চলে গেল ওখানে আকাম করতে। তখন আকাম করলো, মানে অবিবাহিত নারী পুরুষ যখন ওখানে সেক্স করলো, তখন রহমতের ফেরেশতা চলে গেল। তখন ওই যে ইব্রাহিমকে ফেলে দেওয়া সহজ হলো। এই যে চড়ক, চড়ক গাছ বলে, চড়ক গাছ, এটাকে বলে কি চড়ক গাছ। এই চড়ক গাছের কাহিনী সনাতন ধর্মে আছে, আর নিশ্চয়ই সনাতন ধর্ম থেকে পরবর্তীতে ঘুরে ঘুরে ইসলাম ধর্মে আসছে, সনাতন ধর্ম থেকে আসছে ইহুদি ধর্মে, ইহুদি ধর্ম থেকে আসছে খ্রিস্টান ধর্মে, খ্রিস্টান থেকে আসছে ইসলাম ধর্মে। তবে ইহুদি ধর্মে বলা হয় প্রহ্লাদ মহাজন, আর ইহুদি ধর্মে সরি হিন্দু ধর্মে বলা হয় প্রহ্লাদ মহাজন, আর ইহুদি ধর্মে বলা হয় আব্রাহাম, আর খ্রিস্টান ধর্মে বলা হয় আব্রাহাম, আর আমাদের ইসলাম ধর্মে বলা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একই ব্যক্তি, একই কাহিনী, একই ঘটনা। যদি আপনি দেখতেন কত যুগ আগ থেকে যে কাহিনীগুলো চলে আসছে এটা আমরা জানি না। আর কোরআনে কোরআনে যে সমস্ত কাহিনী দেখবেন সমস্ত কাহিনী এই আরব কেন্দ্রিক, আরবের আশেপাশে এর আগে পরে যে সমস্ত ঘটনা ঘটছে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে তেইশ বছরের যে ঘটনাবলী, সেই ঘটনা ক্রমে ক্রমে এই আয়াতগুলো নাজিল হয়েছে।
কোরআনে বরফের কথা পাবেন না, তারপরে ডাইনোসরের কথা পাবেন না, এরকম তো অনেক বিষয় আপনারা পাবেন না। উত্তর মেরু, দক্ষিণ মেরু, হ্যাঁ, এগুলো অনেক কিছু পাবেন না। দেখ যে এই সূর্য যেমন আয়ারল্যান্ড, গ্রিনল্যান্ড, নরওয়ে এই সমস্ত জায়গায় যে ছয় মাসে যে দিন হয়, ছয় মাসে যে রাত হয়, এই সমস্ত কাহিনীও পাবেন না। হ্যাঁ, কিন্তু এই এই কথাগুলো আমাদেরকে বলতে চায় না আমাদের ধর্মগুরুরা, কারণ বললে পারে একটু সমস্যা আছে, তাই না? এই বিষয়গুলো আসলে জানা দরকার, না জানলে তো হবে না। যাক, তো ওই একই কাহিনী আর কি। কিন্তু সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে অহংকার। অহংকারে পতনের মূল, অহংকারে পতনের মূল কুরআনেতে পাওয়া যায়, অহংকার করবেন না বাইরে দুনিয়ায়। আমি তো এই চারটে ধর্ম মিলাই দিলাম, যে প্রহ্লাদ মহাজন, সেই আব্রাহাম, সেই ইব্রাহিম, এবং কোরআনেও আসছে এই একই কথা যে এ ধর্ম তোমাদের পিতা ইব্রাহিম এর ধর্মের অনুরূপ। সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। আপনি বেদে মূর্তি পূজা পাবেন না, গীতায় মূর্তি পূজা পাবেন না, কিন্তু এক শ্রেণীর লোক মূর্তি পূজা করে। ওই যে আল্লাহ পাক বলছিল সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে, হ্যাঁ তিরিশ থেকে হ্যাঁ চৌত্রিশ নম্বর আয়াতে যে তোমরা আদমকে সিজদা করো, ওইখানে গন্ডগোলটা বাঁধছে, ওইখান থেকে এই পূজার প্রচলন শুরু। অর্থাৎ সূরা আল বাকারার চৌত্রিশ নম্বর আয়াত থেকে এই এই ঘটনা ঘটছে আর কি। এখন ওই যে বললাম অহংকার, মুসলমানরা মনে করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নূরে তৈরি, তার নির্দেশিত পথে আমরা জান্নাতে চলে যাব। আর হিন্দুরা বা সনাতনীরা মনে করে যে আমাদের শ্রীকৃষ্ণ হচ্ছে স্বয়ং ভগবান এবং রামও স্বয়ং ভগবান, তাদের নির্দেশিত পথে আমরা স্বর্গে চলে যাব। আর ইহুদিরা মনে করে যে আমরা হচ্ছি সৃষ্টিকর্তার, আল্লাহর হচ্ছে সবচেয়ে পছন্দের মানুষ, কারণ স্বয়ং সৃষ্টিকর্তা ওই যে তুর পাহাড়ে বা তোয়া পর্বত বা সিনাই পর্বতে এসে আমাদের নবী মুসার সাথে দেখা করে গেছেন এবং আমাদেরকে এই পবিত্র তোরা গ্রন্থ দিয়ে গেছেন। এই পথে চললেই আমরা জান্নাতে যাব এবং পৃথিবীতে আমরা কি মাথা উঁচু করে থাকবো। আর খ্রিস্টানরা বলতেছে যে আমাদের ঈসা নবী আছে স্বয়ং ঈশ্বরের পুত্র, তার নির্দিষ্ট পথে আমরা স্বর্গে চলে যাবো। এখন তাহলে কি বলতেছে যে হিন্দুরাও জান্নাতে যাবে আর ইহুদিরাও জান্নাতে যাবে, খ্রিস্টানরাও জান্নাতে যাবে, মুসলমানরা জান্নাতে যাবে, এই লাগছে এবার সংঘাত। কিন্তু কোরআন বলতেছে ভিন্ন কথা। কোরআন বলতেছে আমি চার ব্যক্তির সাথে থাকি। কোরআন বলতেছে আমি চার ব্যক্তির সাথে থাকি, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, যারা ধৈর্যশীল। কিন্তু মুসলমান পাবেন ঘরে ঘরে, ঘরে ঘরে মুসলমান, হাজার হাজার মুসলমান, লাখ লাখ কোটি কোটি মুসলমান, কিন্তু সৎ লোকের বড়ই অভাব। কারণ কি, আমি খুব স্ট্রংলি বলি, এতে যদি আমার ফাঁসি হয় হোক, সরকারি প্রতিষ্ঠানগুলো মানে শুধু দুর্নীতির আখড়া। হ্যাঁ, পিয়ন, ঝাড়ুদার, সুইপার সে শুরু করে বড় যতই দেখবেন যে বেশিরভাগই দুর্নীতিবাজ। ফলে আমাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। আসুন আমরা ভালো কাজ করি। ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনোই ভালো হতে পারে না। এটা এখনও যেমন সত্য, পরকালেও তেমনি সত্য হবে। ধন্যবাদ সবাইকে।